সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে 27 মার্চ 2025 বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দুপুর 1টা থেকে বেতন ভাতা অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। ধীরে ধীরে সব ব্যাংকের মাধ্যমে সবার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। কিন্তু সবারই একটা অনিশ্চয়তা ছিল যে আজকে তো ব্যাংক বন্ধ, কালকে কীভাবে টাকা তুলবা, কালকে তো শুক্রবার, সব ব্যাংক বন্ধ হয়ে যাবে। এজন্য মাউশি বা শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংকে একটি অনুরোধ করেছিল, আগামীকালকে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এই চারটি ব্যাংক খোলা রাখার সার্কুলার জারি করার জন্য। তাদের এই সার্কুলার অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের সার্কুলার বাংলাদেশ ব্যাংক মঞ্জুর করেছে এবং বাংলাদেশ ব্যাংক শিক্ষা মন্ত্রণালয়ের যে অনুরোধ করেছে ওই অনুরোধের প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক এই সার্কুলারটি মঞ্জুর করেছে। এই সার্কুলার মধ্যে উল্লেখ করা হয়েছে যে Bangladesh bank central bank of Bangladesh প্রধান কার্যালয়, বিষয় হচ্ছে চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক 28শে মার্চ 2025 তারিখ শুক্রবার খোলা রাখা প্রসঙ্গে। অর্থাৎ চারটি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে, সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, এই চারটি ব্যাংক 28শে মার্চ অর্থাৎ শুক্রবার খোলা রাখা প্রসঙ্গে। প্রিয় মহোদয়, শিক্ষা মন্ত্রণালয়ের 27শে মার্চ 2025 তারিখের স্মারক নম্বর এত এর প্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণের ঈদ উল ফিতরের পূর্বেই বেতন ভাতা দিয়ে উত্তোলনপূর্বক যথাযথভাবে ঈদ অনুষ্ঠান উদযাপনের নিমিত্তে আপনাদের ব্যাংকের সংশ্লিষ্ট শাখাসমূহ পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করে আগামী 28শে মার্চ 2025 তারিখ শুক্রবার সরকারি ছুটির দিন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সীমিত সংখ্যক লোকবলের মাধ্যমে সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। অর্থাৎ 28শে মার্চ শুক্রবার যে সব ব্যাংকগুলোকে, অর্থাৎ যে রাষ্ট্রায়ত্ত যে চারটি ব্যাংক, এই চারটি ব্যাংকের নির্দেশনা দেওয়া হয়েছে যে সীমিত লোকবলের মাধ্যমে শুক্রবার ছুটির দিন ব্যাংক কার্যক্রম পরিচালনা করার জন্য। তারিখ হচ্ছে 28শে মার্চ 2025 শুক্রবার সকাল 10 ঘটিকা হতে অপরাহ্ন 3 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ দুপুর 1টা ঘটিকা হতে 2টা পর্যন্ত জুমাতুল বিদার বিরতি থাকবে, 1টা থেকে 2টা বিরতি। তাহলে সকাল 10টা থেকে ব্যাংক খুলবে এবং 3টা পর্যন্ত চলবে, মাঝখানে আবার 1 ঘন্টা নামাজের জন্য, জুমা নামাজের জন্য বিরতি থাকবে। আর লেনদেনের সময়সূচি সকাল 10 ঘটিকা হতে দুপুর 12 ঘটিকা পর্যন্ত থাকবে, অর্থাৎ 2 ঘন্টা, সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত থাকবে।
লেনদেন করতে পারবে 2 ঘন্টা, কিন্তু 3টা পর্যন্ত তারা সমস্ত কার্যক্রম শেষ করে তারা বের হয়ে যাবে। আর লেনদেন করবে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। উল্লেখ্য, ছুটির দিনে যারা দায়িত্ব পালন করবেন কর্মকর্তা কর্মচারীগণ বিধি মোতাবেক ভাতাদি প্রাপ্য হবেন। আর এটা করা হয়েছে ব্যাংক কোম্পানি আইন 1991 এর 45 ধারার অর্পিত ক্ষমতা বলে জনস্বার্থে এই নির্দেশনা প্রদান করা হলো। আর এই সার্কুলারে, এই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন মোহাম্মদ আব্দুল মান্নান, অতিরিক্ত পরিচালক, বাংলাদেশ ব্যাংক। তাহলে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর যে একটা কনফিউশন ছিল যে যেহেতু আজকে শেষ কর্মদিবস, ব্যাংক বন্ধ, তাহলে কিভাবে পরিচালনা কীভাবে তারা ব্যাংক থেকে টাকা তুলবে, তাদের জ্ঞাতার্থে তাদের অনুরোধের প্রেক্ষিতে, শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধের প্রেক্ষিতে সোনালী জনতা, রূপালী, অগ্রণী এই চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংককে নির্দেশনা প্রদান করা হয়েছে যে আগামীকালকে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত লেনদেন করার জন্য ব্যাংক খোলা রাখতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।